নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহে বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি বিজ্ঞপ্তি কিন্তু রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো বেশি দেরি না করে দেখে নেই এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশনগুলি।
প্রথম বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে মার্কেটিংয়ের জন্য মার্কেটিং এক্সিকিউটিভ প্রয়োজন, অর্থাৎ এখানে মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেখানে টু হুইলার তোমাদের ম্যান্ডেটরি রাখা হয়েছে। বেতন তোমাদের এখানে আলোচনাক্রমে হবে। তো 15/8/2024-এর মধ্যে যোগাযোগ করার জন্য এখানে বলা হয়েছে দৈনিক সংবাদের বক্স নাম্বার 148 নম্বর বক্সে। তো তোমরা যারা যারা আবেদন করবে তোমরা অবশ্যই 15 তারিখের মধ্যে সেখানে যোগাযোগ করে আবেদন করে নেবে। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে ই রিক্সা শোরুমে কম্পিউটার, প্রাইভেট ফাইন্যান্স এবং ব্যাংক ফাইন্যান্সের জন্য একজন অভিজ্ঞ পুরুষ মহিলা চাই এবং অল ত্রিপুরা মার্কেটিংয়ের জন্য অভিজ্ঞ একজন লোক চাই। এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের প্রাইভেট ফাইন্যান্স এবং ব্যাংক ফাইন্যান্সের জন্য লোক নেওয়া হবে এবং অল ত্রিপুরাতে সেখানে মার্কেটিংয়ের জন্য আরেকজন লোক নিয়োগ করা হবে। যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে urgently required smart English spoken enthusiastic female for office job, অর্থাৎ এখানে একজন অফিস জবের জন্য একজন ফিমেল ক্যান্ডিডেটকে নিয়োগ করা হবে, যার স্পোকেন ইংলিশ সম্বন্ধে ভালো জ্ঞান থাকতে হবে। তো যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটি একটি ড্রাইভার নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে আগরতলা একটি ডিস্ট্রিবিউটর ফার্মের জন্য সুদক্ষ একজন ড্রাইভার চাই। তো যোগাযোগের জন্য একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই মোবাইল নম্বরে যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে গভর্নমেন্ট রেজিস্টার্ড কম্পিউটার সেন্টারে পড়ানোর জন্য অভিজ্ঞ ফ্যাকাল্টি নিয়োগ করা হবে, যেখানে যোগ্যতা তোমাদের রাখা হয়েছে ডিসিএ অথবা বিসিএ অথবা এমসিএ অথবা ডিটিপি টেলি জানা এবং স্পোকেন ইংলিশ ফ্যাকাল্টি সেখানে নিয়োগ করা হবে। যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো, পাশাপাশি এলিজিবল হয়ে থাকো, তাহলে তোমরা কিন্তু এখানে যে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। তারপরের বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে শোরুমের জন্য সেলসম্যান এবং মার্কেটিংয়ের লোক চাই। তো বাইক এখানেও তোমাদের ম্যান্ডেটরি রাখা হয়েছে, পাশে দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি কেউ শোরুমে সেলসম্যান এবং মার্কেটিংয়ের জন্য ইচ্ছুক হয়ে থাকো তাহলে তোমরা সেই মোবাইল নাম্বারগুলিতে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো।
এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে হার্ডওয়্যার ও রঙের দোকানের জন্য কম্পিউটার জানা একজন কর্মী আবশ্যক। অর্থাৎ এখানে হার্ডওয়্যার ও রঙের দোকানের জন্য একজন কম্পিউটারের অভিজ্ঞতা সম্পন্ন সেখানে ক্যান্ডিডেটকে নিয়োগ করা হবে। তো যোগাযোগের জন্য দুটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই মোবাইল নাম্বারগুলিতে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে reputed company in Agartala invites application from candidates for the post of Tally and Excel accountant and garment sales person. অর্থাৎ এখানে দুটি পোস্টে নিয়োগ করা হবে, যেখানে তোমাদের আগরতলাতে একটি প্রতিষ্ঠিত কোম্পানিতে টেলি অ্যান্ড এক্সেল অ্যাকাউন্ট্যান্ট এবং গার্মেন্ট সেলস পারসন এই দুটি পোস্টে নিয়োগ করা হবে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে তোমাদের বায়োডাটা ফটো সহ তোমাদের ইমেল করার জন্য এখানে একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড তোমরা সেখানে মেইল করে তোমাদের সমস্ত ডকুমেন্ট সেন্ড করে সেখানে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে female staff required for diagnostic centre at Ranir Bazar Thana road. Tribal and general both are experienced must be priority. অর্থাৎ এখানে ফিমেল স্টাফ নিয়োগ করা হবে ডায়াগনস্টিক সেন্টারে, যেটি রয়েছে আগরতলা রানীর বাজার থানা রোড, যেখানে ট্রাইবেল বা জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের কিন্তু প্রায়োরিটি সেখানে দিয়ে দেওয়া হবে। যোগাযোগের জন্য এখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে তোমরা সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে required receptionist and telecaller female two nos for a reputed two wheeler company showroom. অর্থাৎ এখানে একটা প্রতিষ্ঠিত শোরুমে রিসেপশনিস্ট পোস্ট এবং টেলিকলার পোস্টে দুজন মেয়ে নিয়োগ করা হবে। তো যারা যারা তোমরা ইন্টারেস্টেড এখানে তোমাদের বায়োডাটা মেইল করার জন্য এখানে একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে তোমরা অবশ্যই সেই ইমেল আইডিতে তোমাদের সমস্ত বায়োডাটা সহ সমস্ত ডকুমেন্ট সেন্ড করে আবেদন করতে পারো। তো এই ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।